এই নদীটা পার হলেই আমরা ভারতে চলে যেতে পারবো। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, কারণ এদিকে সম্পূর্ণ ভারত পড়লো, আমরা দাঁড়ায় আছি বাংলাদেশে, আর এই নদীটা পার হলেই ওদিকে পড়ে যাবে ভারত আর সীমান্তের কাঁটাতার বেড়া। আর ওই সাইডে আপনার বিজিবি এবং বিএসএফ দুজনাই পাহারা দেওয়া আছে। এই যে আমাদের এই সাইডে আছে বিজিবি আর ওই সাইডে আছে ভারতের বিএসএফরা। এখন যাওয়া যায় না, না ভারতে কে আছে আপনার?
না। ভারতে আমার বাপ আছে, চাচা আছে, নানা আছে।
আপনার বাপ আছে? এখন কি দেখা হয় তাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
এখন এখান থেকে সীমান্তের কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি এবং বিএসএফকেও আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে গেটটা দেখুন, ওই যে টহল দিচ্ছে বিএসএফ, আমাদের দিকে তাকাচ্ছে, একবার দেখুন বাইরে। সো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের সেই ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম আজকে আমরা ঘুরতে আসছি। যেহেতু অনেক কমেন্ট মেসেজ ইদানিং আমাকে খুব করতেছেন যে স্বাধীন ভাই আপনি একটু সীমান্ত গ্রামের ভিডিও করে দেখান, তো সেই জন্য আজকে আমি আপনাদের সেই কথা মতো সেই সীমান্তবর্তী গ্রাম ঘুরতে আসছি, যেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার শুভরাজপুর গ্রাম ঘুরবো আজকে। মানে মেহেরপুর জেলা তো আপনারা জানেন যে আমার জেলা মেহেরপুর, যেটা একদম বাংলাদেশের শেষ প্রান্ত এবং শেষ জেলা, এরপরেই কিন্তু ভারত সীমান্ত। তো আপনাদের অনেক কমেন্ট মেসেজ পাচ্ছি, যে সেই জন্য আমি কিন্তু সেই ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম ঘোরার জন্য কিন্তু চলে আসছি। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম, এখানকার মানুষের জীবনযাপন, কথাবার্তা, চলাফেরা সব কিছুই আজকের এই ভিডিওতে দেখাবো। আর আজকে আমরা যেই গ্রামটাতে ঘুরতে যাচ্ছি সেটা হচ্ছে মেহেরপুর জেলার আপনার কাথলি বর্ডারের শুভরাজপুর গ্রাম। এই সাইডে হচ্ছে আপনাদের দেখাই যে এই সাইডে হচ্ছে আপনার সীমান্ত, মানে ভারত। এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভৈরব নদী। এই নদীর শেষ প্রান্তে হচ্ছে আপনার একদম ভারত সীমান্তের কাঁটাতারের বেড়া। আর আমরা এখন মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে দাঁড়ায় আছি, তো এখান থেকে আমরা সীমান্তের কাঁটাতারের বর্ডারটা দেখতে পাচ্ছি। তো যাক, আমরা এখান থেকে আজকে শুভরাজপুর গ্রামটা ঘুরতে যাচ্ছি। এই যে দেখুন যে কিভাবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ। ওনার বাসায়।
মানে এখানেই?
জি
আচ্ছা আচ্ছা, এটা তো বাংলাদেশ নাকি? হ্যাঁ, ভারত কোথার থেকে?
জি। ভারত ওই যে ওই যে ওই যে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যায় তাই তো?
জি।
আচ্ছা, ভারতে কেউ আছে আপনাদের?
আমার আগের আছে, বন্ধু বান্ধব আছে সব।
মানে বন্ধু বান্ধব আছে, দেখা হয় এখন তাদের সাথে?
এখন আর দেখা হয় না, তার কাটা হয়ে গেছে।
ও, কাটা তার হয়ে যায়, এখন আর দেখা টাকা হয় না,
আগে আমরা যাতায়াত করেছি, দেখেছি।
মানে সব সময়। এখন মানে আর যাতায়াত সেরকম হয় না, না?
আমি প্রায় 11 বার কলকাতা পর্যন্ত গেছি বিনা পাসপোর্ট।
ও, কলকাতা বন্ধ গেছেন, তখন কি ভিসা পাসপোর্ট লাগতো?
বিনা, না, উইদাউট পাসপোর্টে গেছে।
ও, মানে একদম ফ্রি ভাবেই চলে গেছেন না? তাহলে ভাবুন যে এখানকার মানুষ এমন এক সময় ছিল তারা কিন্তু ভিসা পাসপোর্ট লাগতো না, কাটাতার এখনো দেখায় না।
এখনো মাঠে গেলে দেখা হবে, ওরা কাজ করতে আসে ওপারের মানুষ।
ও, মানে ভারতের মানুষের সাথে কথাবার্তা সব কিছুই হয় নাই।
হ্যাঁ,
আর এখানে এমনিতে কি কড়াকড়ি বিএসএফ বা বিজিবি কোনো ঝামেলা এরকম কিছু আছে নাকি?
না, আমার আপাতত কোনো ঝামেলা নাই।
মানে আপাতত কোনো ঝামেলা নাই, সব ভাই ভাইয়ের মতনই কাজ করছে। হ্যাঁ, একই মাঠে। আচ্ছা, তাহলে ভাবতে পারছেন যে এখানকার মানুষ কিন্তু এক সময় ভিসা পাসপোর্ট ছাড়াই সে ভারতে চলে যেতে পারতো।
ও হ্যাঁ, কি ওরা এসছে, এই যে ঠাকুর বাড়িতে কত এসছে।
হ্যাঁ, এক সময় সব ঘুরে বেড়ায়। আচ্ছা আচ্ছা, এইদিকে ভারতের কোন জেলা পড়লো?
এদিকে হচ্ছে নদিয়া জেলা।
নদিয়া জেলা। গ্রাম জানা আছে? কি গ্রাম?
জি আছে।
কি গ্রামের নাম কি?
এদের এরপরে হচ্ছে আপনার রংপুর, তারপর কাগজিপাড়া,
রংপুর। আচ্ছা, কাগজিপাড়া, রংপুর, এই গ্রামগুলো।
রাউতবাড়ি, তারপর হ্যাঁ গুইবাড়ি, তারপর টেউপুর, হ্যাঁ টেউপুর ক্যাম্প আছে, টেউপুরের ক্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা, এইসব গ্রামের নাম। আচ্ছা, ও তেরিপুর, ও টেরিপুর। আচ্ছা আচ্ছা, ক্যাম্প আছে না? আমরা এখন যেখানে আছি ভাইরে ভাই কি বলবো আপনাদের, মানে দেখে মনে হচ্ছে যে কাশ্মীরে আসছি, এত সুন্দর ভিউ লাগতেছে। আর আমাদের দেখুন পাশ দিয়ে কিন্তু সেই নদী চলে গেছে, যেটা হচ্ছে আপনার ভারতের মধ্যে থেকে একদম বাংলাদেশে চলে আসছে সে ভৈরব নদী। আর এখানের এত সুন্দর ভিউ ভাইরে ভাই দেখুন, আর কি সুন্দর ভিউ দেখুন একবার, আর পানির স্রোত, ও ভাইরে ভাই দেখুন কি সুন্দর লাগছে, মানে অপরূপ সৌন্দর্য দেখুন। আসলে এত সুন্দর আমাদের বাংলাদেশটা না ঘুরলে কখনোই বোঝা যাবে না যে আমাদের এই দেশটা কতটা সুন্দর। তার মধ্যে যদি আপনারা প্রাকৃতিক দেখতে চান তাহলে অবশ্যই এইরকম গ্রাম বাংলা ঘুরতে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সৌন্দর্য, আর প্রাকৃতিক এত সৌন্দর্য হতে পারে। দেখুন এই যে, আর পানির কি স্রোত একবার দেখুন, যেটা ভারত থেকে একদম বেয়ে চলে আসতেছে বাংলাদেশের মধ্যে এই পানিটা দেখুন। আর এই নদীটার নাম হচ্ছে ভৈরব নদী। আর আমাদের ওই সাইডে পড়লো আপনার সীমান্তের কাঁটাতারের বেড়া, যা আমরা এখান থেকেই খুব সহজে কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছি। মানে এই নদীটা পার হলেই আমরা ভারতে চলে যেতে পারবো, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, কারণ এদিকে সম্পূর্ণ ভারত পড়লো, আমরা দাঁড়ায় আছি বাংলাদেশে, আর এই নদীটা পার হলেই ওদিকে পড়ে যাবে ভারত আর সীমান্তে কাঁটাতার বেড়া। আর ওই সাইডে আপনার বিজিবি এবং বিএসএফ দুজনাই পাহারা দেওয়া আছে। এই যে আমাদের এই সাইডে আছে বিজিবি, আর ওই সাইডে আছে ভারতের বিএসএফরা। শুভরাজপুর গ্রাম দেখুন, এটা হচ্ছে সীমান্তবর্তী একটা গ্রাম, এরপরে হচ্ছে আপনার ভারত সীমান্ত। আর আমরা এখন একটা বাজারের মধ্যে আছি, মানে ছোট একটা গ্রামের ছোট একটা বাজার। এই যে দেখুন সব ছোট ছোট দোকানপাট, আর এই দিক দিয়ে আমাদের চলে গেছে আপনার বিজিবিদের ক্যাম্প, আর এটার পাশে হচ্ছে আপনার সীমান্তের কাঁটাতারের বেড়া। এই যে দেখুন সবাই বসে আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ভালো আছি।
এই যে দেখুন সবাই গ্রামের মধ্যে সবাই বসে আসে মাচানের উপরে। হ্যাঁ, এটা তো আপনার সীমান্তবর্তী গ্রাম নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদের ভারতে কেউ আছে নাকি?
হ্যাঁ, সীমান্ত।
হ্যাঁ, কত আছে ভারতে।
তাই ভারতে যান আপনারা এখন?
হ্যাঁ, ও 5 ফুট নাচতে নাচতে চলে যাই আমরা।
পাসপোর্ট ছাড়া কি আপনি যান? এখন যাওয়া যায় না? না ভারতে কে আছে আপনার?
না, ভারতে আমার বাপ আছে, চাচা আছে, নানা আছে।
আপনার বাবা আছে? এখন কি দেখা হয় তাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে যে।
এখন দেখা হয়? ও সব মারা গেছে।
হ্যাঁ
তাছাড়া যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হবে না কেন?
মানে সীমান্তের কাঁটাতারের এদিকে আসতে পারে তারা?
না না, আসতে পারবে না।
মানে তাহলে কিভাবে দেখা করেন?
5 ফুটে যাই আমরা।
ও পাসপোর্টে।
হ্যাঁ,
তাছাড়া এমনি কি আপনার এই দিক থেকে আসা যাওয়ার আর কোনো ই নাই না?
না, এমনি কোনো 8,000 কায়দা নাই, না কোনো রকম এখতিয়ার নাই।
মানে এই কাঁটাতারটা আপনার কতদিন আগে পড়ছে এরকম?
তা প্রায় 40 30 32 হয়ে গেল।
অত দিন হবে না, অত হবে না, 20-22।
20-22 হবে। কত? 20-22।
20 বছর, মানে 25-26 বছর হয়েছে। যখন কাঁটাতার ছিল না তখন তো আপনারা এমনিতে এই ঘোরাঘুরি করছেন নাকি?
বল খেলা করতে গেছি আমরা তখন।
তখন তো যেতে পারতো যাইতো না, পক্ষে যাইতো, পুলিশের সামনে না পেলে সাত মাস,
ও তখন এমনিতেই চলে
হ্যাঁ,
আর পুলিশের সামনে পেলে একবার মানে মারে ছাড়া উড়ে দেবে।
গেছেন না
আমরা বল খেলা করছি এদিকে গিয়ে।
মানে ইন্ডিয়ায়?
হ্যাঁ
হ্যাঁ রে, তাহলে বন্ধু বান্ধব আছে আপনাদের।
হ্যাঁ, কত
তাহলে ওইদিকে ভারতের কি গ্রাম পড়লো?
আউতবাটি, জেলা নদিয়া।
আউটবাটি। আর জেলা?
নদিয়া
নদিয়া জেলা সম্পূর্ণ পড়ছে, তাই তো?
হুম,
আর আউটবাটি আর কি গ্রাম আছে?
রাউত পার্টি
আউতবাটি, হাতছালা, কাঠালি, নন্দনপুর, হ্যাঁ সব গ্রাম।
মানে এরকম সব গ্রামগুলো আছে।
গ্রাম,
তো এখন কি আপনাদের এই সীমান্তের মানুষের সাথে কেমন তাদের মানে আপনাদের সম্পর্ক?
কোন রকম কথাবার্তা হয় না, না ওদের সাথে
কোনো রকম নাই
ও না না, ও ভুল বলছে, কথাবার্তা হয়।
কোনো সাক্ষাৎ নাই।
কথা হয়?
হ্যাঁ,
মানে তারা এখন কেমন আপনার সাথে ব্যবহার করে?
ও আমরা যেরকম চলাচল ওদেরও সেরকম চলা, একই রকম।
মানে একই রকম, মানে আপন ভাইয়ের মতনই, একই মাঠে তো কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই শুধু মামু ছাড়া ডাক নাই।
ও আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ, শুধু মামু, নানার দেশের লোক
আর ওই দেশের কি বিএসএফরা কি এখন কোনো ঝামেলা করে আপনারা মাঠে যখন কাজ করতে যান সারা জীবনে নাকি?
তো সারা জীবনে সামনে কেউ পড়ে?
ও তাছাড়া এমনিতেই আপনারা ওদের মাঠে যখন যে কাজকর্ম করেন একই সাথে ওদের সাথে?
ওদের মাঠে যাবে কেন?
ওদের মাঠে যাওয়ার দরকার, আমাদের মাঠ আর ওদের মাঠে একই।
ও
নদী আছে, নদী
হ্যাঁ
নদী আছে না?
আছে, নদী আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ওরা ওইদিকে কাজ করছে, আপনারা এইদিকে কাজ করেন।
হ্যাঁ, ওই তুমি দাঁড়িয়ে আছো এই ঘরে, আমি দাঁড়িয়ে আছি এই ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে এমনি কথা হয়।
হ্যাঁ, কথা হয়েছে।
ও আচ্ছা, তাহলে এরপরে কি আর কোনো গ্রাম আছে না এটা শেষ গ্রাম?
এক চেটি চলে গেল শোলমারি, উদ্যাননগর, হ্যাঁ,
চলে গেল। হ্যাঁ, নন্দনপুর গেল, খাঞ্জিপুর,
নন্দনপুর ওইদিকে গ্রাম পড়ছে, মানে সব
সব সীমান্ত এলাকা,
গোপালপুর,
সীমান্ত একটা গ্রাম।
সব সীমান্ত এলাকা।
মেলা গ্রাম পাশে পাশে, বর্ডার পাশে পাশে সব গ্রাম।
বর্ডারের পাশাপাশি একবারে মেহেরপুর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো দেখুন যে আসলে গ্রামে আসলে এইরকম মুহূর্তগুলো দেখা যায়, যারা সবাই একই সঙ্গে মাসানে কিন্তু বসে আছে, যে এই শুভরাজপুর গ্রাম, আর এটা হচ্ছে একটা সীমান্তবর্তী গ্রাম। আর এরপরে হচ্ছে আপনার ভারত বাংলাদেশ সীমান্ত, আর এরপরে হচ্ছে আপনার বিজিবিদের ক্যাম্প আছে এবং ওদিক দিয়ে কাঁটাতারে বেড়া আছে। আর এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে যে দেখুন যে গ্রামে সবাই যে দেখুন যে চায়ের দোকানে সবাই বসে গল্প করতেছে, মানে সারাদিন তারা কাজকর্ম করে বিকাল হলেই সারা রাত কিন্তু এইভাবে তারা চায়ের দোকানে বসে আড্ডা দেয়। এই যে দেখুন, এই যে সবাই বসে আছে, এখানে চায়ের দোকান আছে অনেকগুলো। এই যে আমরা অনেকজনের সাথে একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোন দেশে বসে?
আমরা আছি এখন শুভরাজপুরের।
শুভরাজপুরে, মানে এটা তো বাংলাদেশ, তাহলে ভারত কোথা থেকে শুরু হলো?
হুম হুম। এ দেখো না, ও দেখো ভারত দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে কাঁটাতার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ আছে ভারতে আপনাদের?
আত্মীয় স্বজন আছে,
আছে না? এখন কি দেখায় তাদের সাথে
দেখা যেতে হবে পাসপোর্ট করে।
যাইতে হয়? তাছাড়া এমনি কি আপনার ও মানে ওই রকম কোনো যাইতে পারেন না?
না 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 না, এইদিকে যাওয়ার কোনো সময় ই নেই।
না, তাদের সাথে এখন সম্পর্ক কেমন?
না না না, সম্পর্ক ফোনে কথা বলা বলি হয়।
ফোনে কথা।
হ্যাঁ
আর এমনিতে ভারতের মানুষের সঙ্গে যারা মাঠে কাজকর্ম করতে আসে তাদের সাথে সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, তারা তাদের সাথে সম্পর্ক ভালো, তারা ছবি জমা দিয়ে এইদিকে আসে, খুব ভালো।
ও আচ্ছা, মানে তাদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বিএসএফ রা ওখানকার কেমন, মানে আপনাদের সাথে তাদের সম্পর্ক?
শোনো, ভালো লোকের ভালো জায়গা, তাদের সাথে তারা তাদের রাস্তায় আছে, আমরা আমাদের রাস্তায়, এরকম তেমন কোনো
হুম। আচ্ছা আচ্ছা। তাছাড়া এমনিতে মনে করেন যে ওদের জমিতে যে ঘাস কেটে নিয়ে আসে অনেকজন, এরকম কি ঝামেলা করে তখন তারা?
না না না, তারা ভালো লোক, আমরাই খারাপ।
ও মানে এরকমই, হ্যাঁ, মানে ভালোভাবে চলতে পারলেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখুন, মানে এই গ্রামের তো অধিকাংশ মানুষেরই মনে হয় ইন্ডিয়ায় মানুষজন আছে নাকি, লোকজন আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আত্মীয় স্বজন আছে।
আচ্ছা আচ্ছা, মানে সীমান্তবর্তী একটা গ্রাম, বুঝতে পারছেন। এখানকার অধিকাংশ মানুষের আমরা যেটা সবার মুখ থেকে শুনতে পাচ্ছি, কারোর বাবা, কারোর মা, ভাই, আপন ভাইও কিন্তু সীমান্ত আপনার দুই ভাগ হয়ে যাওয়ার পরে আপনার এক ভাই পড়ে গেছে বাংলাদেশে, এক ভাই পড়ে গেছে ভারতে। সব রুদ্রনগরের শেষ প্রান্তে চলে আসছি, যেটা হচ্ছে একদম সীমান্ত। আর এখান থেকে আমরা সীমান্তের কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি। দেখুন এই যে সীমান্তের কাঁটাতারের বেড়া, আর ওই যে সীমান্তের গেট, আর এই যে মেন রাস্তা চলে গেছে, এই মেন রাস্তা পার হলেই আপনার একদম আপনার ভারত, যেটা হচ্ছে এখন বাংলাদেশে। এই বাংলাদেশ থেকে ভারতের সীমান্তের কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। আর ওই যে গেট, যেটা বিএসএফ আমাদেরকে দেখতে পাচ্ছে এবং আমরা বিএসএফকে দেখতে পাচ্ছি, উনি টহল দিচ্ছেন সাইকেল নিয়ে, দেখুন। আর এখানকার মানুষ দেখুন যে এটাই শেষ রাস্তা, এই রাস্তা দিয়েই সবাই চলাফেরা করতেছে, কারণ বাংলাদেশের এটাই শেষ রাস্তা, এরপরে আর কোনো শেষ রাস্তা নেই। তো যাক, আমরা একটু নিচে নেমে আপনাদের একটু দেখাই। আমরা এখন বাংলাদেশের মধ্যে আছি, আর এখন আপনার ভারতের জমিতে আমরা যাচ্ছি। যেহেতু সীমান্তের কাঁটাতার আছে, কাঁটাতারের ওদিকে তো আমরা যেতে পারবো না, কিন্তু আপনার কাঁটাতারের 100 গজ 150 গজ পরে আপনার ভারতের জমি থাকে, সেই জমিগুলাই আমরা ঢুকতেছি। আর এখানে অনেকগুলো পিলার আছে, সীমান্তবর্তী পিলার। তবে এখানে অনেক পানি হয়েছে, পানি হওয়ার কারণে সেসব সীমান্ত পিলারগুলো পুরাই ডুবে গেছে। দেখুন পানিতে, এই যে দেখুন অনেক সীমান্ত পিলার আছে, ওই যে এইখানে একটা, ওইখানে একটা, এরকম করে সব পানির মাঝখানে মাঝখানে। কিন্তু এই নদীটার কারণে সব পিলারগুলো ডুবে গেছে। এখন পানি কিন্তু অনেকটা বেশি, সেজন্য পিলারগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না।
আর ওই যে সীমান্তের কাঁটাতারের বেড়া দেখুন ভাইরে ভাই, যে এখান থেকে সীমান্তের কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি এবং বিএসএফকেও আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে গেটটা দেখুন, ওই যে টহল দিচ্ছে বিএসএফ, আমাদের দিকে তাকাচ্ছে, একবার দেখুন বাইরে, ওই যে তাকাচ্ছে আমাদের দিকে। তো যাক, অনেক ভালো লাগলো আজকে আমরা এই সীমান্তবর্তী গ্রামটা ঘুরতে পেরে। আর আপনারা অনেক কিন্তু কমেন্ট করেন যে স্বাধীন ভাই সীমান্তবর্তী গ্রামের ভিডিওগুলো আর কি আপনাদের খুবই ভালো লাগে। আর আমার মেহেরপুর জেলা, আমার নিজের জেলা, সীমান্তবর্তী একটা জেলা। এই জেলাতে অনেক গ্রাম আছে, যেসব গ্রামগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। আর আজকে আমরা ঘুরছি শুভরাজপুর রুদ্রনগর গ্রাম। এই গ্রামের মানুষের সাথে কথা বলছি এবং এই গ্রামটা আপনাদেরকে দেখাইছি, সব কিছুই ভালো লাগছে আমার কাছে। আর অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগছে। যাই হোক, আমরা এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।